নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইতিহাস সলভ করাচ্ছি Santra প্রকাশনী Class 10। দেখতেই পারছো Santra ইতিহাস পরিচয় Class 10 Santra প্রকাশনীর দাশগুপ্ত কর পাহাড়ি। আজকে আমি তোমাদের সপ্তম অধ্যায় সলভ করে দেবো। দেখতে পাচ্ছ সপ্তম অধ্যায় সলভ করে দিচ্ছি। বিশ শতকের ভারতের নারী ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য বিশ্লেষণ। তো দেখো এই সপ্তম অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আমি টু the point তোমাদের সলভ করে দেবো। দেখতে পাচ্ছি এবার আমি সঠিক উত্তরটি নির্বাচন করো MCQ। এক জায়গায় প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন অংশগ্রহণ করেন ডের অ্যান্সার সরলা দেবী চৌধুরানী। দু দেখে ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব দেন অ্যান্সার হবে মাতঙ্গিনী হাজরা। তিন থেকে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় 1906 সালে। চার থেকে বিশ শতাব্দীর দলিত আন্দোলনের নেতা ছিলেন অ্যান্সার হবে BR Ambedkar. পাঁচ দাগের প্রশ্ন, বাংলার গভর্নর স্টালিন জ্যাকসনকে হত্যার চেষ্টা করেন বীণা দাস। ছয় থেকে মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তমলুকে। সাত থেকে কল্পনা দত্ত রচিত গ্রন্থটির নাম হলো চট্টগ্রাম অভ্যুত্থান। আট থেকে কার নেতৃত্বে অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল? শচীন্দ্র প্রসাদ বসু। নয় থেকে অনুশীলনী সমিতি স্থাপিত হয় 1902 খ্রিস্টাব্দে। চলো পরের প্রশ্ন, 10 দাগের প্রশ্ন বলেছে বুড়িবালামের যুদ্ধে সংগঠিত হয়েছিল 1915 খ্রিস্টাব্দে। 11 দাগে প্রতাপাদিত্য উৎসব সূচনা করেন সরলাদেবী চৌধুরানী। 12 দাগের ভারতের বিপ্লবী আন্দোলনের প্রথম নারী শহীদ ছিলেন প্রীতিলতা ওয়াদ্দার। 13 দাগে কার নেতৃত্বে All India Schedule Caste Federation প্রতিষ্ঠিত হয়? আম্বেদকর। 14 দাগের প্রশ্ন, ঢাকার কুখ্যাত পুলিশ অফিসার লোকমানকে হত্যা করেন অ্যান্সার হবে বিনয় বসু। 15 দাগে সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম কি? Indian Republican Army. 16 দাগের প্রশ্ন, কর্মমন্দির স্থাপন করেন অ্যান্সার হবে বাসন্তী দেবী। এবার দেখতে পাচ্ছ শূন্যস্থানগুলো সম্পূর্ণরূপে সলভ করে দিচ্ছি। এক দাগের প্রশ্ন, বঙ্গভঙ্গ কার্যকরী হয় 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর, OCTO October লেখা আছে, ঠিক আছে, তোমরা বাংলা লিখে নেবে। দু দাগের সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে, জ্যোতিবা ফুলে। তিন দাগের মতুয়া সম্প্রদায় ছিলেন, তোমরা জানো, আমরা জানি মতুয়া সম্প্রদায় ছিল উদার মানবতাবাদী ধর্মীয়, উদার মানবতা ধর্মীয়, ঠিক আছে, বা মতুয়া সম্প্রদায় ছিল উদার মানবতাবাদী বা উদার মানবতা ধর্মীয়বাদী, ঠিক আছে, ভাবধারায় বিশ্বাসী ছিলেন। চার দাগে মাস্টারদা নামে পরিচিত ছিল সূর্য সেন। ঠিক না ভুল এগুলো সলভ করে দিচ্ছে, দেখতেই পারছো। এক দাগে গান্ধীজি 1919 খ্রিস্টাব্দে রাওলাট আইনের প্রশংসা করেন, ভুল আছে। দুই দাগে ভারত ছাড়ো আন্দোলনের মূল মন্ত্র ছিল করেঙ্গে ইয়া মরেঙ্গে, ঠিক আছে। তিন দাগে বন্দে মাতরম মন্ত্র উচ্চারণ করার জন্য ক্ষুদিরাম বেত্রাঘাতে জর্জরিত হন, এটা ভুল আছে। চার দাগে রশিদ আলী ছিলেন আজাদিন বাহিনীর ক্যাপ্টেন, এটা ঠিক আছে। পাঁচ দিকে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1934 সালে, ভুল আছে, 1932 সালে হবে। ছয় দিকে আম্বেদকর ও গান্ধীজি যৌথভাবে দলিত আন্দোলন করেছিলেন, এটা কিন্তু ভুল আছে। এবার দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাবো।
কি বলেছে? চৌরি চৌরা, অ্যান্সার হবে অসহযোগ আন্দোলন। দিল্লি চুক্তি হবে আইন অমান্য আন্দোলন। ডক্টর বি আর আম্বেদকর হবে দলিত নেতা। বেঙ্গল ভলেন্টিয়ার্স হবে বিনয় কৃষ্ণ বসু। ঠিক আছে, এবার দেখো এই যে প্রশ্নগুলো আছে দেখতে পাচ্ছি বিবৃতিগুলো। এক দাগের প্রশ্ন কী বলেছে? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে মেয়েরা নিজেদের অলঙ্কার দান করেন। ব্যাখ্যা 3 হবে তারা আন্দোলনের তহবিলে দান করতে দ্বিধা করেনি। দু দাগে দলিতদের দাবিগুলো গান্ধীজি মেনে নিতে পারেননি। ব্যাখ্যা 2 হবে গান্ধীজির মতে এর ফলে জাতিভেদ আরও বাড়বে। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি আমরা। এক দাগের প্রশ্ন অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন বলি। এক দাগে নারী সত্যাগ্রহ সমিতি কে স্থাপন করেন? বাসন্তী দেবী। দু দাগের প্রশ্ন, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে তোমরা জানো হরিচাঁদ ঠাকুর। কে প্রতিষ্ঠা করেন? হরিচাঁদ ঠাকুর। ঠিক আছে, এই দেখো বানামটা দেখো, হরিচাঁদ ঠাকুর। ঠিক আছে, বানামটা দেখে নিচ্ছ। চলো পরের প্রশ্ন কি বলেছে? বিভি দলের সম্পূর্ণ নাম কি? দেখো অ্যান্সার হবে বেঙ্গল ভলেন্টিয়ার্স, বেঙ্গল ভলেন্টিয়ার্স। ঠিক আছে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, দ্বিতীয় গোলটেবিল বৈঠক কবে হয়েছিল? 1933 সালে। পরের প্রশ্ন, পুনা চুক্তি কবে হয়েছিল? 1932 সালে গান্ধীজি এবং বি আর আম্বেদকরের মধ্যে হয়েছিল পুনাতে। ঠিক আছে, যদি তোমাদের দু দাগের যে প্রশ্নগুলো তোমাদের যদি দরকার পড়ে অবশ্যই কমসে কম 4-5টা কমেন্ট যদি আমি পাই তাহলে এই প্রশ্নগুলো সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য SB Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর তোমাদের আমি পরের দিন কিন্তু অষ্টম অধ্যায় সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে, চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সবাই ভালো থাকো।